নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমি আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ এবং নারকেল দিয়ে মোচার একটা সুন্দর রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দেব, আর জলের পরিমাণটা একটু বেশি দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মোচা। তো মোচাগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। তারপর একটু নাড়াচাড়া করে আমি মোচাগুলো তুলে নেব জল থেকে। তারপর আমি এখানে দেখুন একটা মশলা তৈরি করে নেব। এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে এবং ধনে। সমস্ত মশলাটা আমি খুব ভালোভাবে বেটে নেব। এরপর আমি দিয়ে দেব কড়াইতে প্রয়োজন মতো তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকেই অল্প পরিমাণ লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। আর চিংড়ি মাছ যেহেতু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আপনি ওই তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেবেন। তো এখানে দেখুন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গরম মশলা, যেখানে আছে এলাচ, দারচিনি এবং লবঙ্গ, আর দিয়ে দেবো অল্প পরিমাণ জিরে। সমস্ত কিছু তেলের মধ্যে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আমি এখানে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আলু এবং পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ এবং হলুদ, আর দেবো সামান্য পরিমাণ চিনি। এরপর সমস্ত মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো এখানে দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছাড়া ছাড়া ভাব চলে এসেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুড়িয়ে রাখা নারকোল। তো এখানে আমি ছোটো চামচের দু চামচ নারকোল কোড়া ব্যবহার করেছি। তো নারকোল কোড়াটা দেওয়ার পর আমি সমস্ত মশলাটা খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। তো দেখুন নারকেল সহ মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মোচা। মোচাটা দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর এটা আমি দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো এখানে দেখুন মোচাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। তো এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, কারণ মোচাটা আগে থেকে সিদ্ধ হয়ে আছে আর আলুটাও আমি খুব ছোট ছোট করে কেটেছি, তাই আলু সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। তো জল দেওয়ার পর আমি এটা মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনা খুলে এটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি মোচাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখুন জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এটা ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যায়। তো এখানে দেখুন জলটা বেশ অনেকটাই মরে এসেছে। আর জলটা যখন খুব অল্প পরিমাণ থাকবে সেই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো আতপ চালের গুঁড়ো। তো এখানে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলে মোচার ঘন্টটা একটু মাখো মাখো ব্যাপার আসে। তো এখানে আমার মোচার ঘন্ট প্রায় রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি এখানে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো নারকেল কোড়া। তো নারকেল কোড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিয়েছি। আর দেখুন এটা রেডি হয়ে গেছে। আর এটা কত সুন্দর দেখতে হয়েছে আর এটা খেতেও ভীষণ ভালো হয়। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।